Mallick's EDUCARE YouTube channel আপনাদের সকলকে স্বাগত। আজকে আমরা আয়করের সহজ পাঠে একজন বেসরকারি কর্মকর্তার আয়কর নির্ধারণ নিয়ে আলোচনা করব। এক্ষেত্রে আগে একটা ভিডিও আপলোড করেছি, সেটা হচ্ছে একজন কমেন্ট বক্সে লিখেছিলেন যে পাঁচ লক্ষ তিরিশ হাজার টাকা যদি বাড়ি ভাড়া থেকে স্যালারি এবং বাড়ি ভাড়া থেকে আয় হয় তার কর কত আসবে। এখন উনি আবার লিখেছেন যে বাড়ি বাড়ি ভাড়া থেকে ভাড়া থেকে নিট আয় হচ্ছে, ভাড়া থেকে নিট আয়, নিট আয় বলতে যেটা যে যে আমি এখানে কনসিডার করেছি নিট আয় বলতে যে অ্যালাউন্স অ্যালাউেবল লিমিটে থাকে, অ্যালাউেবল পঁচিশ পার্সেন্ট যে মেনটেন্যান্স কস্ট সেটা বাদ দিয়ে টোটাল নিট আয় যেটার উপরে TAX ক্যালকুলেশন হবে সেই নিট আয়টা হচ্ছে পাঁচ লক্ষ তিরিশ হাজার টাকা। সঞ্চয়পত্রে মুনাফা দেওয়া আছে দুই লক্ষ তিরিশ হাজার টাকা, উৎস কর কর্তন করা হচ্ছে তেইশ হাজার। এফডিআর এর সুদ হচ্ছে এফডিআর এর মুনাফা বা সুদ দশ লক্ষ পঁচিশ হাজার টাকা, আর উৎসে কর কর্তন করা হয়েছে এক লক্ষ দুই হাজার পাঁচশো টাকা। তার ডিপিএস এর বিনিয়োগ হচ্ছে এক লক্ষ কুড়ি হাজার টাকা। আর সিলেটে বসবাস করেন উনি, পুরুষ করদাতার ক্ষেত্রে আয়কর হার কি হবে? এখন এটার আগে আমরা যেটা দেখছি, সিলেটে বসবাস করলে তাহলে অন্যান্য সিটি কর্পোরেশন এলাকায় বসবাস করলে ন্যূনতম কর হবে চার হাজার টাকা, আর সিটি কর্পোরেশন ব্যতীত অন্যান্য এলাকায় হলে তিন হাজার টাকা, আর চট্টগ্রাম ঢাকা সিটি কর্পোরেশন হলে পাঁচ হাজার টাকা ন্যূনতম কর দিতে হবে। এখন আসি আমরা যদি এক্সেল ফাইলটা দেখি, তাহলে এখানে বলা হচ্ছে যে বাড়ি ভাড়া বাবদ উনি আমি ধরে নিলাম আটান্ন হাজার আটশো উননব্বই টাকা করে পেয়েছেন, যার মধ্যে সাত লাখ ছয় হাজার ছয়শো সাতষট্টি টাকা, ওখান থেকে পঁচিশ পার্সেন্ট অ্যালাউেবল লিমিট বাদ দিয়ে এক লক্ষ ছিয়াত্তর হাজার ছয়শো সাতষট্টি টাকা বাদ দিয়ে নিট আয় হচ্ছে বা পাঁচ লক্ষ ত্রিশ হাজার টাকা। তাহলে এই পাঁচ লক্ষ ত্রিশ হাজার টাকা কিন্তু আমরা বাড়ি ভাড়া বাবদ ইনকাম হিসেবে যোগ করেছি। আর ইন্টারেস্ট হিসেবে উনি বলেছেন দশ লক্ষ দশ লক্ষ পঁচিশ হাজার টাকা ওনার ইন্টারেস্ট ইনকাম, এবং এখান থেকে এক লাখ দুই হাজার পাঁচশো টাকা TAX কাটা গেছে। তাহলে সেটাও আমরা এই দশ লক্ষ পঁচিশ হাজার টাকা আমরা ইয়েতে নিয়ে আসলাম। তাহলে এই টাকা, এই দশ লক্ষ পঁচিশ হাজার টাকা ইন্টারেস্ট ইনকাম কিন্তু আন্ডার সেকশন ওয়ান সিক্সটি থ্রিতে, বাট যেটা রেন্টাল ইনকাম আসে সেটা হচ্ছে রেগুলার ইনকাম। তাহলে সেটা রেগুলার সোর্স থেকে ইনকাম পাঁচ লক্ষ ত্রিশ হাজার, আর ইন্টারেস্ট ইনকাম থেকে ইনকামটা দশ লক্ষ পঁচিশ হাজার, এটা হচ্ছে আমাদের ওয়ান সিক্সটি থ্রি আন্ডারে কনসিডার করা হবে। এখন এই যেটা ব্যাংক ইন্টারেস্টের সুদটা, এটার উপর TAX ডিডাকশনটা এই তেইশ হাজার পাঁচশো টাকা আমি এবং সরি এক লক্ষ দুই হাজার পাঁচশো টাকা সেটা আমি এখানে রেখেছি। আর উনি বলেছেন যে সঞ্চয়পত্র সুদ, সঞ্চয়পত্র সুদ দুই লক্ষ ত্রিশ হাজার টাকা, আর ওখান থেকে তেইশ হাজার টাকা TAX ডিডাকশন হয়েছে। তাহলে সঞ্চয়পত্র সুদ ওনার যে ছিল সঞ্চয়পত্র সুদ, এই যে তেইশ হাজার টাকা সঞ্চয়পত্র উপরে যে TAX কাটা হয়েছে সেটা, আর হচ্ছে সঞ্চয়পত্র সুদ ফাইনাল সেটেলমেন্ট দু লক্ষ ত্রিশ হাজার টাকা।
তাহলে ফাইনাল সেটেলমেন্ট হিসাবে দুই লক্ষ ত্রিশ হাজার টাকা। তাহলে টোটাল ইনকাম দাঁড়াচ্ছে ওনার রেগুলার সোর্স থেকে পাঁচ লক্ষ তিরিশ, ওয়ান সিক্সটি থ্রি থেকে দশ লক্ষ পঁচিশ হাজার, টোটাল মিলে পনেরো লক্ষ পঞ্চান্ন হাজার। তাহলে প্রথম সাড়ে তিন লাখ টাকার উপরে যেহেতু পুরুষ করদাতা, এটা হবে চব্বিশ পঁচিশ। তাহলে প্রথম সাড়ে তিন লাখ টাকার উপরে শূন্য পার্সেন্ট, পরবর্তী এক লাখ টাকা, তাহলে পনেরো লাখ পঞ্চান্ন হাজার টাকা। এর উপরে যে প্রথম সাড়ে তিন লাখ, এক লাখ, চার লাখ, পাঁচ লাখ, পাঁচ লাখ, এটা লাস্ট মিনিটে পাঁচ লাখ, তারপর হচ্ছে অবশিষ্ট। তো এখানে দুই লাখ পাঁচ হাজার হচ্ছে অবশিষ্ট অ্যামাউন্ট, এটার পরে সুদ আসলে এক লক্ষ একষট্টি হাজার টাকা। আর সঞ্চয়পত্র থেকে সুদ কাটা গেছে, সুদের উপরে যে TAX কাটা এইটা হচ্ছে তেইশ হাজার। তাহলে টোটাল মিলে আমাদের পেমেন্ট করতে হবে এক লক্ষ চুরাশি হাজার টাকা। এই এক লক্ষ চুরাশি হাজার টাকার মধ্যে দেখা যাচ্ছে কি উনি এক লক্ষ কুড়ি হাজার টাকা ডিপিএস এ ইনভেস্ট করেছেন, কিন্তু আহ এখানে দেখেন এটা ডিপিএস এ যেহেতু উনি রিবেট পেয়েছেন, সেই রিবেটটা এখানে টুইস্টটা হচ্ছে যদি আমরা এটা বাদ দিই তাহলে দেখেন, আর আমি যদি এটাও বাদ দিই তাহলে ওনার শুধু পাঁচ লক্ষ ত্রিশ হাজার টাকা, তাহলে এখানে শুধু আশি হাজার টাকার উপরে আমি যে কথাটা বলতে চাচ্ছিলাম তেরো হাজার টাকা, আর এখানে এটা নেগেটিভ অ্যামাউন্ট দাঁড়াচ্ছে। উনি আসলে প্রশ্ন করেছিলেন এই পারপাসে, কিন্তু এখানে আসলে যদিও এটা লিমিট ক্রস করেছে, তাহলে এখানে ওই মিনিমাম TAX এর ইস্যুটা আপনাকে অনেকে এটা কি করে, অনেকে এখানে এই চার হাজার টাকা যোগ করে এখানে যে মিনিমাম TAX, যেহেতু উনি সিলেট অঞ্চলে অবস্থিত, চার হাজার টাকা যোগ করে আর বাদ বাকি টাকাটা ওখানে যেটা আসবে সেটার উপর দিয়ে তখন উনি ক্যালকুলেশন করে, এখানে তখন চার হাজার টাকা এক্সট্রা হবে। আমি এই জিনিসটা বোঝানোর জন্য ওইগুলো আমি কি ডিলিট করে দিচ্ছি, কারণ এখানে বেনিফিট পাইছে কিন্তু থ্রেশহোল্ড তো এখানে ক্রস করছে। তাহলে এখানে যদিও নেগেটিভ অ্যামাউন্ট, TAX রিবেট দেওয়ার পরে TAX আসছে তেরো হাজার, আর এখানেও পনেরো হাজার নয়শো টাকা যখন বাদ দিচ্ছি তখন দুই হাজার নয়শো টাকা আমাদের নেট TAX লাইবিলিটি আসছে। তাহলে এখানে কিন্তু মিনিমাম TAX চার হাজার টাকা আসছে, কিন্তু যেহেতু আমাদের এখানে এই মিনিমাম TAX টা যোগ করে তখন আমাকে পেমেন্ট করতে হবে। এখন আসি।
যেগুলো আমরা ডিলিট করেছিলাম সেগুলো আমরা এখন নিয়ে আসি। তাহলে পনেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকার উপরে কত টাকা আসে? পনেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকার উপরে এক লক্ষ একষট্টি হাজার প্লাস তেইশ হাজার, তাহলে টোটাল মিলে হচ্ছে এক লক্ষ চুরাশি হাজার টাকা। আর রিবেট হচ্ছে অ্যাকচুয়ালের উপরে পনেরো পার্সেন্ট, আর ওই যে রেগুলার ইনকামের উপরে, মানে প্রথম যে টাকাটা ছিল পাঁচ লক্ষ ত্রিশ হাজার, এটার উপরে তিন পার্সেন্ট, তাহলে পনেরো হাজার নশো টাকা। আর এই নটা বাদ এক লক্ষ আটষট্টি হাজার একশো টাকা। কিন্তু এখানে এই ন্যূনতম কর এই জিনিসটা কিন্তু যে টাকাটা তিন হাজার চার হাজার টাকা যে ইস্যুটা সেটা কিন্তু এখানে আসে না, সেটা কিন্তু আপনাকে করে তখন ইয়ে করতে হবে। যেমন এখানে TAX ডিডাকশন অ্যাট সোর্সে আমরা দুইটা মিলে এক লক্ষ পঁচিশ হাজার টাকা ইনকাম করেছি, কাটা হয়েছে। এক লক্ষ আটষট্টি হাজার থেকে আমি চার হাজার টাকার ইস্যুটা পরে বলছি, এক লক্ষ আটষট্টি হাজার থেকে নেট TAX লাইবিলিটি আসে এক লক্ষ আটষট্টি হাজার, আর এখান থেকে TAX ডিডাকশন এক লক্ষ পঁচিশ হাজার বাদ দিলে বিয়াল্লিশ হাজার বিয়াল্লিশ হাজার ছয়শো। তাহলে এই বিয়াল্লিশ হাজার ছয়শো কিন্তু নেট TAX হিসেবে রিটার্ন সাথে দিতে হবে। কিন্তু আমরা যে একটু আগে ক্যালকুলেশন করছিলাম চার হাজার টাকা, অনেকে এটা করে অনেকে এটা করে না। তো সুতরাং আমি কেন করতে হবে আপনাদেরকে একটা জিনিস দেখিয়ে দিয়েছি। তাহলে এখানে যদি স্কিপ করতে পারেন সমস্যা নেই, কিন্তু এটা যদি ট্রু সেন্সে ইয়ে করেন, এটা রিটার্ন ফাইলিং সময় এইভাবে করতে হবে আপনাকে। অঙ্ক করার সময় না করলেও চলবে, অঙ্ক করার সময় এইভাবে করে দিলে হবে, কিন্তু রিটার্ন ফাইলিং এ যখন অ্যাকচুয়াল করবেন তখন কিন্তু এই যে এখানে চার হাজার টাকা যোগ করে তখন হচ্ছে আপনাকে ছেচল্লিশ হাজার ছয়শো টাকা যোগ করতে হবে, যার মধ্যে এখানে ওই যে seventy five percent one sixty two এবং ওয়ান ফিফটি ফোর এর যে ইম্প্যাক্টের কারণে তিনশো আঠারো টাকা, তাহলে রিটার্নের সাথে ছেচল্লিশ হাজার নয়শো আঠারো টাকা দিয়ে আপনাকে রিটার্ন ফাইল করতে হবে। আমি প্রথমে আবার বলি, এই জিনিসটা যদি আমি ডিলিট করে দিই এবং এটাকেও যদি আমি ডিলিট করে রাখি, তাহলে এখানে আপনার পাঁচ লক্ষ ত্রিশ হাজার টাকা থেকে এটা বাদ এটা বাদ, তাহলে এখানে আসে কত? তেরো হাজার টাকা। আর তেরো হাজার টাকার মধ্যে আপনার রিবেট পেয়েছেন, আপনি যেহেতু ডিপিএস একটা ইনভেস্ট করেছেন, ডিপিএস পেয়েছেন, এখানে রিবেট পেয়েছেন হচ্ছে আপনার যে এখানে এটা নেগেটিভ আসবে, নেগেটিভ আসলো দুই হাজার নশো টাকা নেগেটিভ আসলে, কিন্তু এখানে তাহলে মিনিমাম কর চার হাজার টাকা দিয়ে যোগ করে তখন আমরা হিসাবটা করছিলাম। এটা আমি আবার বোঝানোর জন্য এভাবে করছি, আপনারা নিজেরা প্র্যাকটিস করলে তখন বুঝতে পারবেন কেন এটা এটা কেন হলো, তখন বুঝতে পারবেন জিনিসটা। এখানে আমি চার হাজার টাকা যোগ করে তখন পেমেন্টটা করছি। আর এটা ম্যাথ করার জন্য করতে হবে না আপনাকে, ম্যাথ করার জন্য আমরা নর্মালি যেভাবে আমরা দেখিয়েছি যে প্রথমে ধরেন এক লক্ষ চব্বিশ হাজার টাকা থেকে TAX রিবেট বাদ দিলে এক লক্ষ আটষট্টি হাজার একশো, আর টিডিএস হচ্ছে এক লক্ষ পঁচিশ হাজার পাঁচশো, আর তাহলে বিয়াল্লিশ হাজার ছয়শো, আর এখানে ইন্টারেস্টটা ফিফটি এইট যোগ করলে বিয়াল্লিশ হাজার ছয়শো আঠারো টাকা রিটার্ন সাথে যোগ করতে, এটা ম্যাথ করার জন্য। আর যদি আপনি অ্যাকচুয়াল ট্রু প্রসেসে যান তাহলে চার হাজার টাকা মিনিমাম TAX দিয়ে আপনাকে ছেচল্লিশ হাজার পাঁচশো নয়শো আঠারো টাকা যোগ করতে। আশা করি আমি চেষ্টা করছি আপনাদেরকে বোঝানোর জন্য। যদি কোনো কোশ্চেন থাকে তাহলে কমেন্ট বক্সে জানাতে পারেন, মেইলে জানাতে পারেন, ফোনে জানাতে পারেন, আমি চেষ্টা করবো উত্তর দেওয়ার জন্য। আর এই ভিডিওগুলো দেখার জন্য অশেষ অশেষ ধন্যবাদ।